আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেভাবে আমরা আওয়ামী লীগকে দেখেছি, জাতীয়বাদীকে দেখেছি, আবারও যে ফ্যাসিবাদ কবির বিন সামাদের মাহফিল বন্ধ করলো, আলী হামজার মাহফিল খুলনায় বন্ধ করলো, আজও ফ্যাসিবাদ বাংলাতে আছে না নাই? জবাব দান আছে না নাই? যে বিএনপি নেতা কর্মীরা আজকে প্রোগ্রাম বন্ধ করেছে, আগামীতে তারা এই বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করতে চায়, বলো ঠিক না বেঠিক? আমরা চাই আগামীর বাংলাদেশ আলেম ওলামাদের বাংলাদেশ। জবাব দান চাই কি চাই না? আজকের মাহফিল থেকে অবশ্যই দল মত নির্বিশেষে আমি আগন্তুক মেহমান যারা আমাদের আসতেছেন, প্রধান মেহমান, দ্বিতীয় মেহমান, তার কাছে আমার কড়া অনুরোধ থাকলো, কোরআন সুন্নাহর ভিত্তিতে আল্লাহ হাবিব জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জামানে বলেছেন, মান কালিমাতু হাক্কিন ইনদা সুলতাইন ওয়া জাইরি, জালেম শাসকের বিপক্ষে হক কথা বলা উত্তম জিহাদ। আজকে যারা আমি আনজার প্রোগ্রাম, কবির বিন সাহাবাদের প্রোগ্রাম, হাবিবুল্লাহর প্রোগ্রাম বন্ধ করেছে, তাদের বিপক্ষে, জালেমদের বিপক্ষে লড়াই করা, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, জিহাদ করা দরকার আছে না নাই? এজন্য আমরা সকলেই প্রস্তুত গ্রহণ করবো ইনশাআল্লাহ। আমরা আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ দেখতে চাই। বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান, আফগানিস্তান, পাকিস্তান, মায়ানমার, শ্রীলঙ্কা, এই উপমহাদেশে শাহজালাল, শাহ মখদুম, শাহপরান, খানজাহান আলীর দেশ, খাজা মাইনুদ্দিন চিশতির দেশ, ভারতের দেওবন্দের মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন ইমাম গাঙ্গির দেশ, এই দেশে আমরা ইসলামী রাষ্ট্র চাই কিনা? ছাপ্পান্নটা মুসলিম রাষ্ট্রের ভিতরে সবচেয়ে হাফেজকারী উলামায়ে কেরাম বাংলাদেশের শ্রেষ্ঠ স্থানে আছে। আবারও আমরা চাই এদেশে খেলাফত প্রতিষ্ঠা হোক। জবাব দান ঠিক না বেঠিক? আমার আলোচনা তো অনেক বড় বলতে পারলাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হাবিবের আরেকটি কথা বলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, وعن أبي هريرة رضي الله تعالى أنه قال قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ নবী বললেন, আইয়ুল আমালান, ইসলামের মধ্যে সর্বোত্তম আমল কোনটি? আল্লাহ নবী বললেন আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস। নবীজি দ্বিতীয়বারে বললেন ও রাসূল, রাসূলের প্রতি। তিনি আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো সুম্মা কিলা, অতঃপর নবীজি বলুন, আল্লাহর নবী বলছেন আল জিহাদু ফি সাবিলিল্লাহ। বলুন আল্লাহু আকবার। বাংলাদেশের মানুষ ইতিহাস বোঝে, কোরআন হাদিস বোঝে না। জবাব দেন ঠিক না ঠিক? বক্তা কোরআন বলবে না, হাদিস বলবে না, বক্তাকে স্টেপ থেকে টানি নামাও। বলুন ঠিক না ঠিক? লক্ষ লক্ষ হাদিস আছে, হাজার হাজার আয়াত আছে, তুমি ইতিহাস বলবা মানে? তোমার আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিয়ে আসছি, কেসটা কাহিনী শোনার জন্য নয়। জবাব দেন ঠিক না ঠিক? জাতির কাছে হাদিস বলো স্পষ্ট সহিসেরটা এবং রাবি সর্বনা করো। জবাব দেন ঠিক না বেঠিক?
আর কয়েকটা মিনিট সময় দিবেন তো ইনশাআল্লাহ। ওদের আল্লাহর হাবিব বলেছেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আইয়ুল আমালান আবদা, ইসলামের ভিতরে সর্বোত্তম আমল হলো ওইটি। আল্লাহর নবী বলেন আমানা বিল্লাহ, ইসলামের সর্বোত্তম তাওহীদ আল্লাহর প্রতি বিশ্বাস। আল্লাহর নবী এবার বললেন আল জিহাদু ফি সাবিলিল্লাহ ওয়া দুখুলিল জান্নাতা ওয়া বাবুহা ওয়া সাবাইনা, আত্মা জান্নাত দিয়ে আহলান সাহলান জানানো হবে যে ব্যক্তিগুলো আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যাবে। সহিহ বুখারীর হাদিস। দলিল পড়েছ? দলিল তো পড়ো নাই, ইউটিউব আর ফেসবুক থেকে ওয়াজ করো, কাহিনী বলো। আল্লাহর হাবিব বলেছেন, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা কুনতা, জিজ্ঞেস করা হলো ইয়া রাসূলুল্লাহ আইয়ুল আমালান, ইসলামের ভিতরে ফাকাদ বাইনাল আমালান, ইসলামের আমল কোনটি? নবীজি বললেন আল জিহাদু আল মুনাফিকুন ইলাল কুফার, শুধু কি কাফেরের সাথে জিহাদ করবা তা না, মুনাফিকের সাথে জিহাদ কর, তারপরে কাফেরের সঙ্গে জিহাদ কর। ওয়াল জিহাদু ওয়াল কুফার, আল্লাহ বলেছেন ওয়াল মুনাফিকুন, তিরমিজি হাদিস। আল্লাহ হাবিব বলেছেন তাহলে মুনাফিকের সাথে যুদ্ধ করতে হবে, কাফেরের সাথে করতে হবে, ইহুদির সাথে করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়া নাসারা আউলিয়া বাউদুম আউলিয়া, এদের সাথে কোনো সম্পর্ক থাকতে পারে? আমার ভাষা কথা বোঝা যায় তো, সংক্ষিপ্ত সময় তো, এজন্য বেশি কথা বলতে পারলাম না। আল্লাহ পাক আমাদেরকে জিহাদ করার মতো, সংগ্রাম করার মতো আগামীর বাংলাদেশ আমরা ইসলামী রাষ্ট্র চাই কিনা বলুন না? তাকবীর। এটা আমরা চাই তো ইনশাআল্লাহ। এতদিন আমরা কোরআন ঘরে জ্বালাচ্ছি, আর ঘরে জ্বালাতে চাই না। এবার আমরা কোরআন সংসদে জ্বালাতে চাই। মিল্লাতুনকা সুলতানান নাসিরা, আল্লাহর হাবিব দোয়া করেছিল, হে আল্লাহ নিশ্চয় আমাকে অভিভাবক বানাও এবং উত্তম অভিভাবক হিসাবে আমাকে কবুল করাও। জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য আমরা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, উত্তম ইমাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক সেই নবীজির আমল এবং দ্বীনের উপর থাকার তৌফিক দাও। ফাসাব্বিহ বিহামদি, আল্লাহ বলেছেন যখন তাসবিহ পড়বা ফাসাব্বিহ বিহামদিহি, অবশ্যই তোমার তাসবিহের মধ্য দিয়ে, অবশ্যই ক্ষমার মধ্য দিয়ে, আস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা, আর নিশ্চয় যখন তাওবা করবা তাসবিহগুলো পড়ে পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাও। জোরে বলুন আল্লাহু আকবার। কথাটা কার? জবাব দেন, কথাটা কার? আল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবানে একটি হাদিস বর্ণনা করেন, আইয়ু না মানাহি ইসলামের ভিতরে সংক্ষিপ্ত আমলের মধ্য দিয়ে আল জিহাদু ওয়া আমানাহি।
এ ভাইয়া, এ ভাইয়া, স্ট্যান্ড আপনার, বসা যাবে একটু?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বিশেষ মেহমানের আগমন,
শুভেচ্ছাই স্বাগতম,
বিশেষ মুফাসসিরের আগমন,
শুভেচ্ছাই স্বাগতম।
হযরত মাওলানা মুফতি আবু বকর থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর।
আল্লাহু।